নারী সংস্কার পতিতাদের বৈধতা দেওয়া হবে, এটার মাধ্যমে গুনাহগার হবে কিনা যারা দিবে? শুধুমাত্র গুনাহগার নয়, আল্লাহ তাআলার যে বিধান রয়েছে সেই বিধানকে লঙ্ঘন করা হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। আরে জিনা তো দূরের কথা, জিনার নিকটবর্তীও হয়েও না, এমন কোনো কাজ করতে যেও না যে জিনার নিকটবর্তী হতে হয়, এরকম কাজ তার ধারে পাশেও যেও না। তো আল্লাহ তাআলা জিনা, ব্যভিচার এগুলো নিষেধ করেছেন, এগুলো শাস্তি প্রদান করেছেন। আর সেটা যদি বৈধতা দেওয়া হয় এবং এই বৈধতা যারা দিবে, যারা সমর্থন করবে, উভয়ই আল্লাহ তাআলার হুকুমের প্রতি কেমন যেন অবজ্ঞা, অনীহা প্রকাশ করলো। আর যারা আল্লাহর হুকুমকে বাদ দিয়ে নিজের হুকুমকে পালন করতে চায়, সমাজে প্রতিষ্ঠিত করতে চায়, এর চেয়ে জঘন্য আর কী হতে পারে? এটা অবশ্যই গুনাহগার হবে এবং এই ধরনের জঘন্য অপরাধ থেকে আল্লাহ তাআলা আমাদের মুসলিম উম্মাহকে হেফাজত করুন।